My channel Bisu. So guys, আজকে চলে এসেছি বরানগর মেট্রো স্টেশনে। তো যেসব বন্ধুরা কলকাতায় বসবাস করে বা গ্রামে যারা থাকে তারা লোকেশন কিছু জানে না যে কালীঘাট কী করে কম সময়ের মধ্যে আমরা পৌঁছাতে পারি। আর কলকাতায় যারা বসবাস করে ওরা সব কিছু জানে, দক্ষিণেশ্বর কালী মন্দির কিংবা কালীঘাট কিংবা অন্যান্য ভিক্টোরিয়া নিকোবর এভরিথিং সব কিছু জানে, তারা কম সময়ের মধ্যে পৌঁছতে পারে। এবার গ্রামের জন্য আমি গ্রামের বন্ধুদের জন্য ছোট্ট একটা রিডিং এবার ভিডিও পোস্ট করছি ইউটিউবে। এবার মেট্রো স্টেশনে আছি এখানে। এবার এখান থেকে অনেক কম সময়ের মধ্যে, মানে আধা ঘন্টা 30 মিনিট, পাক্কা 30 মিনিটের মধ্যে আমরা কালীঘাট মন্দিরে পৌঁছে যেতে পারি। এবার তারা যদি গ্রামে বাড়ি কিংবা পূর্ব মেদিনীপুর বাড়ি কিংবা ঘাটাল ফাটাল এভরিথিং কোনো জায়গায় দূরত্ব ডিফেন্সে বাড়ি যাদের, ওরা যারা জানে না যে কালীঘাট মায়ের মন্দিরে কীভাবে কোনো রেসপন্সে কি কম সময়ের মধ্যে পৌঁছাতে পারা যাবে। তো তোমাদের জন্য ছোট্ট একটা রিডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। এবার কোনো কন্টাই কিংবা দীঘা থেকে কোনো মানুষ যদি আসে, একটাই বাস ধরবে ডিকো ডানলপ, এখান থেকে একটা বাস দিকে ডানলপ ধরে ডানলপে নেমে ডানলপে বরানগর স্টেশন আছে, স্টেশনে এসে 20 টাকার টিকিট কাটবে কালীঘাট। কালীঘাট এখান থেকে ম্যাক্সিমাম মেট্রোতে লাগবে 15 থেকে 20 থেকে 25-30 মিনিট লাগবে বন্ধ।
সো গাইস, মেট্রো স্টেশনে পৌঁছে গেছি অলরেডি টিকিট কেটে। তো এখানে একটা জিনিস আমি নোটিস করছি, যখন স্কুলে পড়াশোনা করতাম তখন কলকাতা থেকে কলকাতায় বেড়াতে নিয়ে যেত স্কুল থেকে। তো মাকে বলতাম, মা কলকাতা থেকে বেড়াতে নিয়ে যাচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, কালীঘাট মায়ের মন্দির, বেলুড় মঠ, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া, অল জায়গাতে কলকাতায় বেড়াতে নিয়ে যাচ্ছে। তো মা আমাকে বলতো তুই তোর বাবাকে বল। হট করে বাবাকে বলা যায় না কেন গাইস, অ্যাকচুয়ালি তোমরা তো জানো বাবাকে কী করে বলবো। এবার বাবাকে যদি বলি, বাবা যদি ওখানে কিছু বলে, তখন নিজেকে একটা মাইন্ডে ফিলিংসটাই আলাদা চলে আসে। এবার এখন নিজে কোম্পানিতে জব করছি, নিজে কোম্পানিতে জব করে নিজে কলকাতা অল জায়গায় ঘুরছি। এবার নিজেকে এখন অনুভব করছি যে মা যদি আজকে আমাকে জন্ম না দিত বা পৃথিবীর আলো না দেখাতো, আজকে এই ভালোবাসা জিনিসগুলো আমি কখনো পেতাম না বা অনুভব করতাম না, বা কোনো জায়গায় ঘুরে আমি অনুভব করতাম না। সো গাইজ, অলরেডি এমনিতে ট্রেন লেট করেছে মেট্রোতে 10-15 মিনিট। এবার এক মনে এসেছি মা কালীঘাটের মায়ের মন্দিরে যাবো বেড়াতে, তো দর্শন করতে, ঠাকুরের পুজো দিতে। এবার ওইখানে গিয়ে দেখলাম দক্ষিণেশ্বর অলরেডি ট্রেন ঢুকে গেছে, কিন্তু কালীঘাট ট্রেন এখনও ঢোকেনি। তো অনেকক্ষণ ওয়েট করেছিলাম। তো আমার বন্ধু বলছে রনি খুবই কষ্ট হচ্ছে, বোরিং লাগছে। আমি বললাম তুই একটু বস। তো বসলো। তো অনেকক্ষণ দিয়ে ওয়েট করছি। এবার অফিস টাইম ছিল, ও তার মধ্যেও খুব ভিড় ছিল। ফার্স্ট ট্রেনটা মিস হয়ে গেছে। এবার ফার্স্ট ট্রেন যখন মিস হয়ে গেছে, ভাবছি আর সেকেন্ড টাইমে হবে কি আমার ঠিক নেই। তো কালীঘাটের মন্দিরের লাস্ট টাইম ছিল। তো মনে মনে ভয় পাচ্ছিলাম যদি মায়ের দর্শন করতে না যাই। অলরেডি ট্রেনটা পেয়ে গেছি, ট্রেনের মধ্যে উপস্থিত আছি। এবার ভাবছি এখানে কোনো কিছু ভিডিও কোনো কিছু কেউ কোনো কিছু কমপ্লেন করে নাকি। তো অলরেডি কমপ্লেন তো করেনি। তো আমার বন্ধু বলছে ভাই আর পারছি না। সো গাইস, আধা ঘন্টা বা 25 মিনিট সময় লাগবে মেট্রো থেকে কালীঘাট মায়ের মন্দিরে পৌঁছাতে। অলরেডি মায়ের মন্দিরে চলে এসেছি। এবার গাইস, এখানে এসে দেখলাম এত গরমের মধ্যে এতজন মায়ের মন্দিরে দর্শনে পুজো দিতে এসেছে। এবার লাস্ট টাইম ছিল, এতজনের মধ্যে এত গরম, তার মধ্যে আমার বন্ধুটাও খুবই কষ্টের মধ্যে আছে, যেহেতু ও খুবই অনেকক্ষণ থেকে ভিডিও করছে। সো গাইস, পূজা পুজো দিয়ে চলে আসলাম ব্যাকে। সো গাইস, তোমরা যদি কখনও কালীঘাট মায়ের মন্দিরে আসো, মেট্রো করে আসবে, অনেক কম সময়।